একটি গরিব পরিবারে জন্ম নেয়া ছেলে। অভাব ছিল, কিন্তু ছিল ভালো মন, সম্মান, চরিত্র আর স্বপ্ন। মেয়েটির নাম আয়শা। রাফি তাকে খুব পছন্দ করত। আয়শার সামনে গেলেও সে লজ্জা পেত, তবুও দূর থেকে দেখে সুখ পেত। একদিন হঠাৎই আয়শার পরিবারের অবস্থা খারাপ হয়ে গেল। রাফির মা সামনে এসে বলল, ছেলে আমার গরিব, কিন্তু মানুষের মতো মানুষ, চাইলে বিয়ের কথা বলি। আয়শা প্রথমে চুপ, পরে বলল, হ্যাঁ, আমি রাজি। রাফি তো আনন্দে পাগল, ভাবল জীবনের সুখ নামক শব্দটা এবার ঠিক আসবে। বিয়ের প্রথম কয়েকদিন সব ঠিক ছিল, কিন্তু কয়েকদিন পর আয়শার আচরণ পাল্টাতে শুরু করলো। এই বাসায় থাকবো নাকি, এত ছোট বাসা, তোমার কাছে কিছুই নেই, তোমার সাথে বিয়ে করে কি ভুল না করলাম, তুমি গরিব মানুষেরও নিচু। রাফি সব শুনতো, চুপ থাকতো। সে কাজ থেকে ফিরে ক্লান্ত শরীরে হাসতে চাইল, কিন্তু আয়শার এই কষ্ট দেয়া কথাগুলো তাকে ভেঙে দিতে প্রতিদিন। একদিন আয়শা সবার সামনে বলল, আমি গরিব সহ্য করতে পারি না রাফি, তুমি আমার লাইফ নষ্ট করে দিচ্ছ। সবাই অবাক। রাফির বুকটা যেন ভেঙে গেল। এক সন্ধ্যায় রাগের মাথায় আয়শা চিৎকার করে বলল, চলে যাও তুমি, আমি তোমাকে আমার ঘরে রাখতে চাই না। মাস কয়েক আগেও মেয়েটা যার হাত ধরে সংসার শুরু করেছিল, আর সেই মেয়েটাই রাফিকে বাড়ি থেকে বের করে দিল। রাফি কিছু বলল না, চুপচাপ বের হয়ে গেল। বুকের ভেতর দুঃখ, অপমান আর একটা প্রতিজ্ঞা, একদিন আমি কিছু হব, মানুষের মতো করে উঠব, দাঁড়াবো। রাফি চলে গেল শহরে, একটা ছোট্ট দোকানে কাজ নিল। রাতে বাসে ঘুমাতো, কিন্তু স্বপ্নগুলো জাগিয়ে রাখত। রাফির ভালো মন, মানুষকে সাহায্য করার অভ্যাস। একদিন হঠাৎ সোশ্যাল মিডিয়ায় তার করা এক ভিডিও ভাইরাল হয়ে গেল। মানুষ দেখল এক গরিব ছেলে নিজের সামান্য আয় থেকে অন্যকে সাহায্য করছে। মিডিয়া তাকে ডাকলো, মানুষ তাকে সম্মান দিল, তার দোকান বড় হলো, তার কাজ আরো বড় হলো। ধীরে ধীরে রাফি গরিব থেকে ভাইরাল, ভাইরাল থেকে সফল উদ্যোক্তা পরিণত হলো। কয়েক বছর পর একদিন আয়শা রাস্তায় দেখল মানুষের ভিড় করে দাঁড়িয়ে আছে। সবার মুখে স্যার আসছেন, রাফি স্যার আসছেন। গাড়ি থেকে নামলো রাফি। স্যুট প্যান্ট, সম্মান, হাসি, পুরো মানুষটাই বদলে গেছে। আয়শা দূর থেকে তাকিয়ে বুঝে গেল, এ কি, এ তো আমার রাফি, যাকে আমি কখনো মানুষই মনে করিনি। সে কেঁদে ফেলল, মাথা নিচু হয়ে গেল, মনটা দুঃখ আর লজ্জায় ভরে গেল।
রাফি এগিয়ে এসে শান্ত কণ্ঠে বলল, রাফি, কেমন আছো? আয়শা কান্না আটকাতে না পেরে, আমি তোমাকে চিনতে পারিনি রাফি, তুমি এত বড়লোক হলে কিভাবে? রাফি শান্ত গলায় বলল, আমাকে অপমান করে তুমি শিখিয়েছিলে নিজেকে প্রমাণ করতে হয়, তবে এতটুকু বলতে পারি, কাউকে ছোট ভাবা সবচেয়ে বড় ভুল। আয়শা মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, খুব ভুল। রাফি তার দিকে তাকিয়ে বলল, ক্ষমা করলাম, কিন্তু আমার পথ এখন আলাদা। সম্মান যেখানে থাকে আমি এখন সেখানে থাকি। আয়শা জানালো, যাকে সে গরিব ভেবে ফেলে দিয়েছিল আজ সেই মানুষের হৃদয়ের রাজা। এই গল্প শেখায় গরিব হওয়া অপমান নয়, খারাপ ব্যবহারই মানুষের সবচেয়ে বড় দায়িত্ব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।